ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনিকে প্রকাশ্যে হত্যার হুমকি দিয়েছে ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাটজ। একই সঙ্গে তিনি ইরানে নতুন করে হামলার হুমকিও দিয়েছেন। সাতাশ জুলাই রাতে বার্তা সংস্থা আনাদোলু এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। দক্ষিণ ইসরায়েলের রামন বিমান ঘাঁটি পরিদর্শনে গিয়ে কাটজ বলেছেন, তিনি স্বৈরাচারী খামেনিকে স্পষ্ট বার্তা দিতে চান, খামেনি যদি ইসরায়েলকে হুমকি দেওয়া অব্যাহত রাখেন তাহলে ইসরায়েলের দীর্ঘ হাত আবারও তেহরানে পৌঁছাবে এবং আয়াতুল্লাহ খামেনি ব্যক্তিগতভাবে আবারও লক্ষ্যবস্তু হবেন। তবে এই হুমকির পর ইরানের পক্ষ থেকে কোনো মন্তব্য পাওয়া যায়নি। গত তেরো জুন ইসরায়েলের ইরানের সামরিক ও পারমাণবিক স্থাপনায় বিমান হামলা চালালে দুই দেশের মধ্যে বারো দিনের সংঘাত শুরু হয়। পাল্টা জবাবে তেহরান ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালায়, আর যুক্তরাষ্ট্র ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় বোমা হামলা চালায়। এর আগে এ বছরের উনিশ জুন ইরান থেকে ছোড়া ক্ষেপণাস্ত্র হামলার পর ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনিকে হত্যা করার হুমকি দিয়েছিলেন ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাটজ। ইসরায়েলি পত্রিকা ইদিওত আহরানের এ প্রকাশিত এক বিবৃতিতে কাটজ বলেন, এ ধরনের একজন মানুষের বেঁচে থাকার কোনো অধিকার নেই। Desk report, Ajbarta.